দাদু, আজ এত সকালেই চা খেতে বসেছো?
হ্যাঁ হাল্ক, ঠান্ডায় ঘুম ভেঙে গেল।
পিছনে কথা বলে তাই বলে কি তোমাকে মন খারাপ করে বসে থাকতে হবে?
কি করব তুমি বলো?
যারা তোমার পিছনে কথা বলবে তাদের মুখে পেঁদে দাও।
ঠিক বলেছ। এবার থেকে যারা পিছনে কথা বলবে তাদের গন্ধপাত খাওয়াবো।
চলো, তোমাকে আমার ছোটবেলার বাড়ি দেখাই।
তোর জন্মের কাহিনীও শোনাবি তো?
দেখো দাদু।
ওইটাই আমার ছোটবেলার ছবি।
তুই তখনও গায়ের রঙে সবুজ ছিলি নাকি?
আমার গায়ের রং জন্ম থেকে দেশি।
এখানে ছোটবেলায় আমি চা পাতা তুলতাম।
তুই তো গাছে চড়ে চা খেতিস।
তুই তো এখন গ্রামে হিরো।
হিরো না, গ্রামের হাল্ক। দেখো দাদু, এই দৃশ্যের জন্যই আমি গ্রাম ভালোবাসি।
এখানেই শান্তি।
এটা রান্না করলে কি বলবে?
বলবো পেট ভরে গেছে।
দাদু, এই মন্দিরেই আমার প্রথম প্রার্থনা।
এখানে গ্রামবাসীর আশীর্বাদ থাকে।
তোমার মতো ছেলে চাই গ্রামে।
আমি সবসময় গ্রামের জন্য আছি।
দাদু, কি করে এত সুন্দর? গ্রামের শান্তি আর পাহাড়ের মায়া। এটা আমার ছোটবেলার আনন্দ। সবাই এই ট্রেনে জীবনযাপন দেখে। দেখো, আমাদের গ্রাম কত সুন্দর।
এখানেই আমি বড় হয়েছি।
তুমি তো গ্রামেই তারকা।
সবাই মিলে আমরা একটা পরিবার।